শহরের ছেলেটার নাম ছিল রাহুল। IT কোম্পানিতে কাজ করত, কিন্তু জীবনটা খুব যন্ত্রের মতো মনে হতো তার কাছে। একদিন অফিস থেকে ছুটি নিয়ে সে যায় তার দাদুর গ্রামের বাড়ি। মধ্যবয়সী হলেও তা গ্রাম তাকে সবসময় টানত। গ্রামটির নাম দারাবাড়ি। সুন্দর, নিরিবিলি, তবে একটা গুজব ছিল, রাত নামলে কেউ মাঠের দিক দিয়ে হাঁটে না। রাতে গ্রামের রাস্তা ধরে হাঁটছিল রাহুল। হঠাৎ চোখে পড়ল একজন মেয়ে ধীরে ধীরে পুকুরের দিকে যাচ্ছে। চুল খোলা, সাদা জামা, যেন বাতাসে ভেসে যাচ্ছে। রাহুল চমকে উঠে, এই, আপনি কে? মেয়েটি কিছু না বলেই হেসে চলে যায়। পরদিন সে গ্রামের লোকদের জিজ্ঞেস করে, গতকাল রাতে পুকুরের পাশে একজন মেয়েকে দেখেছিলাম। সবাই চুপ। একজন বৃদ্ধ বলে, তুমি চন্দ্রাকে দেখেছ? সে মরেছে 5 বছর আগে, এখনো রাত হলে ওর আত্মা ঘুরে। রাহুল অবিশ্বাস করে, কিন্তু রাতে আবার সেই মেয়েটি দেখা দেয়। এবার মেয়েটি বলে, তুমি শহর থেকে এসেছো, তাই তোমার চোখে আমি ধরা দিচ্ছি, কেউ আমাকে দেখতে পায় না আর। রাহুল বলল, তুমি কি সত্যি ভূত? চন্দ্রা ধীরে ধীরে তার জীবনের গল্প বলে। সে ছিল এই গ্রামের মেয়ে, এক যুবকের প্রেমে পড়ে। ছেলেটা প্রতিশ্রুতি ভেঙে শহরে চলে যায়। চন্দ্রা আত্মহত্যা করে পুকুরে, কিন্তু তার আত্মা প্রতিদিন অপেক্ষা করে, যদি কেউ ভালোবাসা বুঝে, যদি কেউ প্রতিশ্রুতি ভাঙে না। দিন যেতে থাকে, রাহুল আর চন্দ্রার মাঝে এক অদ্ভুত বন্ধন তৈরি হয়। রাহুল প্রতিদিন রাতেই তার সঙ্গে দেখা করে, গল্প করে, হাসে। চন্দ্রা তাকে বলে, তুমি গেলে আমিও শেষ হয়ে যাব। আমি চিরকাল বাঁচতে চাই না, শুধু কিছুদিন ভালোবাসা চাই। রাহুল বলল, তুমি আত্মা হলেও আমার চোখে তুমি সবথেকে জীবন্ত মেয়ে। এক রাতে চন্দ্রা বলে, একটা উপায় আছে আমি মুক্তি পাওয়ার। যদি কেউ আমাকে সত্যিকারের ভালোবাসে এবং এক রাত আমার সঙ্গে কাটায় ভয় না পেয়ে, কিন্তু যদি সে ভয় পায় বা পালিয়ে যায়, আমি চিরকাল পুকুরে আত্মা হয়ে থাকব। রাহুল রাজি হয়, বলে, আমি ভয় পাবো না, আমি তোমাকে ভালোবাসি। রাহুল নির্ধারিত রাতে চন্দ্রার সঙ্গে পুকুর পাড়ে যায়। হঠাৎ চারদিক গুটগুটে অন্ধকার, বাতাস থমকে যায়। চন্দ্রার মুখ কাঁদছে। চন্দ্রা বলল, তুমি কি সত্যি আমার সঙ্গে থাকবে? রাহুল বলল, চন্দ্রা, আমি যতক্ষণ শ্বাস নেব ততক্ষণ তুমি আমার ভালোবাসা। হঠাৎ এক জোড়ো বাতাস উঠে আসে, রাহুলের চোখ বন্ধ হয়ে যায়। পরদিন গ্রামের লোকেরা দেখে পুকুর পাড়ে রাহুল অজ্ঞান হয়ে পড়ে আছে। তাকে বাড়িতে নিয়ে যাওয়া হয়। জ্ঞান ফিরতেই সে বলে, চন্দ্রা এখন শান্তিতে আছে, ওর আত্মা মুক্তি পেয়েছে। তারপর সে পুকুরের দিকে হাঁটে। সেখানে একটি সাদা রজনীগন্ধার মালা পড়ে আছে আর একটা চিঠি। এখানে লেখা ছিল, রাহুল, তুমি আমাকে সেই ভালোবাসা দিলে যা আমি জীবনে পাইনি। আমি এখন মুক্ত। তুমি শহরে ফিরে যেও না, এই গ্রামে থাকো। তুমি আমার হৃদয়ের গ্রামের ছেলে। রাহুল সিদ্ধান্ত নেয় আর শহরে ফিরে আসে না। সে গ্রামে থেকে যায়। চন্দ্রার নামে একটি লাইব্রেরি খুলে শিশুদের পড়ায়, গরিবদের সাহায্য করে। পুকুর পাড়ে রোজ একটা মোমবাতি জ্বেলে সে চুপচাপ বসে থাকে। ভালোবাসা মরে না, আত্মা ও তা অনুভব করে। যদি ভালোবাসা সত্য হয়, তবে মৃত্যু তাকে থামাতে পারে না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।